বিয়ে? আমার বিয়ে? তোমার কি মাথা খারাপ হয়েছে মা?
কেন মাথা খারাপ হবার মতো কি বললাম? বিয়ে তো একদিন করতেই হবে নাকি?
Oh no mom, my sweet darling, ওসব বিয়ে সংসার নামক জেলখানায় আমাকে আটকাতে পারবে না।
হ্যাঁ,
ও মম, জীবনের কিছুই তো এখনো দেখা হয়নি। ঘুরে ফিরে খেয়ে পিয়ে নেচে গেয়ে হেসে খেলে আমি চাই একটা happy go, I mean lucky life. Yes,
কিন্তু আমি তোকে সংসারই দেখতে চাই।
don't be silly mom.
Silly নয়, আমার একটা অ্যাটাক হয়ে গেছে, কবে হুট করে কি হয়ে যায় কে জানে। আমি রিয়াকে আংটি পরিয়ে এসেছি, কবির ভাইজানের সাথে কথা পাকা করে বিয়ের দিন তারিখ ঠিক করে এসেছি।
Oh no, তুমি আট দশটা গেয় মায়ের মতো কথা বলছো।
না, তোর বাবার কাছে প্রতিজ্ঞা করেছিলাম বলে জীবনে কখনো তোকে শাসন করিনি, কোনো চাওয়া অপূর্ণ রাখিনি।
That's good.
তোর বাবাই মৃত্যুর আগে তোর সাথে রিয়ার বিয়ে দেবেন বলে কবির ভাইয়ের কাছে প্রতিজ্ঞা করেছিলেন। সেই প্রতিজ্ঞা রাখতে গিয়ে আমি তাকে কথা দিয়ে এসেছি।
মম, তুমি কথা দিয়েছো, কথা ফিরিয়ে নাও। আর বাবা তো বেঁচে নেই।
মানুষ মরে গেল তার প্রতিজ্ঞা কোনদিন মরে না। তাছাড়া রিয়া তোর ছেলেবেলার খেলার সাথী, খুব ভালো মেয়ে।
So what mom? মম, ছোটবেলার খেলার সাথী হলেই যে তাকে বিয়ে করতে হবে, that is nonsense.
তোর বাবার প্রতিজ্ঞা, আমার কথা দেয়া, সেটাও কি তোর কাছে nonsense?
Look মম, ওসব ভালো মেয়ে গুডি গুডি গার্লের প্রতি আমার কোনো আকর্ষণ নেই। তোমাদের প্রতিজ্ঞা, তোমাদের কথা দেওয়া, ওসব তোমরাই জানো। আমি কোনো প্রতিজ্ঞাও করিনি, কাউকে কথাও দেইনি। So I have no windings. আমি বিয়ে করবো না, that's all. Understand baby?
নমস্কার। বেগম সাহেবা, বেগম সাহেবা, বেগম সাহেবা, বেগম সাহেবা, বেগম সাহেবা, ছোট সাহেব।
কেমন দেখছেন doctor?
Massive heart attack, deterioration থেকে রক্ষা করা গেছে। এখন আর কোনো অ্যাটাক এর উপর না হলেই হয়।
রিয়ানকে দেখছি না,
খবর পাইনি, ফোন করছে, ফোন ধরছে না।
ফোন ধরছে না, বারবার চেষ্টা করুন।
তুমি একটু বসো, আমি এক্ষুনি এগুলো রেখে আসছি।
যাও তাড়াতাড়ি এসো।
ওফ, সাইলেন্ট করা ছিল তাই তো বলি। কি ব্যাপার, রতন কাকা এতবার ফোন করেছে কেন? হ্যালো, হ্যাঁ হ্যাঁ, মোবাইল সাইলেন্ট করা ছিল বলে বুঝতে পারিনি। আহা, কি হয়েছে বলুন না। হোয়াট, মা হাসপাতালে? আমি এক্ষুনি আসছি।
এখন অনেকটা স্টেবল, তবে অন্তত চব্বিশ ঘন্টা অবজারভেশনে রাখতে হবে। আপনারা একজন মাত্র এখানে থাকতে পারবেন, আর সবাই বাইরে গিয়ে অপেক্ষা করুন। আর হ্যাঁ, জ্ঞান ফিরলে কেউ ইমোশনাল হবেন না। আপনাদের মধ্যে কে থাকবেন পেশেন্টের কাছে?
আমি আছি। হ্যাঁ আব্বু।
ঠিক আছে মা, আমি তাহলে অফিসে গেলাম। মাঝে মাঝে ফোন করে খবর দিস আমাকে। হ্যাঁ
আমি বাইরে আছি মা, রিয়ানা এসে যাবে।
মা, মা,
ডাক্তার একজনের বেশি ভেতরে থাকতে মানা করেছেন, আমি বাইরে যাচ্ছি। থাক, এখন চেনার দরকার নেই।
নার্স, কি হয়েছে মায়ের?
আপনি বরং ডাক্তার মির্জার সাথে কথা বলুন।
ওকে, হ্যালো,
প্লিজ মোবাইল একদম বন্ধ করে দিন।
ওকে ওকে, সরি টিশা, আমি একটু পরে তোমাকে ফোন করছি।
আশ্চর্য, ফোন কেটে দিল, গেল কোথায়?
ডক্টর, কি হয়েছে আমার মায়ের?
It's a massive heart attack.
মা ভালো হবে তো?
আমরা সবসময় ভালোটাই আশা করি, তবে একটা কথা, উনি ভালো হয়ে গেলেও ওনাকে খুব কেয়ারফুলি ট্রিট করতে হবে। বাসার কেউ যেন এমন কোনো আচরণ না করে যাতে উনি আঘাত পান, কারণ এরপর আর কোনো অ্যাটাক হলে ওনাকে বাঁচানো যাবে না।
বাবাজি, বাবাজি, তুমি তো জানো তোমার মায়ের এই অ্যাটাক কেন হয়েছে। এখন তোমার হাতে ওনার জীবন। ছোটবেলায় বাবাকে হারিয়েছ, এখন মাকে বাঁচিয়ে রাখতে হলে এমন কিছু করো না যাতে উনি আবার আঘাত পান।
আন্টি
জ্ঞান ফিরেছে।
মারিয়া।
আন্টি, আন্টি, রিয়ান এসেছে, আমি খবর দিচ্ছি আন্টি। জ্ঞান ফিরেছে আন্টি, জ্ঞান ফিরেছে।
মা, মা, তোমাদের প্রতিজ্ঞা, তোমাদের কথা দেওয়া, ওসব তোমরাই জানো। আমি কোনো প্রতিজ্ঞাও করিনি, কাউকে কথাও দেইনি। So I have no bindings. আমি বিয়ে করবো না, that's all. মা, মা শোনো, মা, মা তুমি তুমি যা বলবে তাই হবে। যাকে তুমি বউ করে ঘরে আনতে চাও আমি কোনো আপত্তি করব না। হ্যাঁ মা, হ্যাঁ।
আমি আমি ডেকে দিচ্ছি বেগম সাহেব।
আন্টি,
আন্টি নয়, মা বল, মা।
মা,
হুম, হলুদের রং মুছে যাবে, কিন্তু আমার মায়ের মনের রং কোনোদিন যেন না মুছে। ভাইজান আপনি দিন। ভাইজান, আজকের মতো আনন্দ আমার জীবনে কোনোদিন আর পাইনি।
আনন্দ আর হলো কই, রায়হান বেঁচে থাকলে নিজেও যেমন হলুদে গোসল করতাম, ওকেও তেমনি হলুদে গোসল করাতাম, বিয়াই কাকে বলে বুঝিয়ে দিতাম।
আসুন ভাইজান,
আসেন আসেন আসেন। হ্যাঁ এই তো।
বসুন।
আহ তিশা, বিরক্ত করছো কেন?
রাত অনেক হয়ে গেছে, বাসায় ফিরবে না?
ফিরবই তো, আর একটু বসুন।
আচ্ছা, তুমি না হয় পুরুষ মানুষ, কাউকে কোনো হিসাব দিতে হয় না, কিন্তু মেয়েরা যদি এত রাত পর্যন্ত বাইরে থাকে তাহলে কত জবাবদিহি করতে হয় তুমি জানো?
জানি বাবা, জানি। আর মাত্র ফিফটিন মিনিটস, প্লিজ।
ইসিরে, গায়ে হলুদের অনুষ্ঠান তো শেষ হইয়া যাইতে আছে। ভাইজান, ও ভাইজান,
এই ফাইটারের বাচ্চা, আরেকবার ডাকলে কিন্তু তোকে আমি গুলি করবো।
এ করলে করিয়েন, কিন্তু আমার মনে হয় আপনার এখন বাসায় যাওয়া উচিত। আপনার লেগে লোকজন বইয়া রয়েছে।
হুম,
ভাইজান, কামটা আসলে ভালো হয় না।
মানে?
বাড়িতে সমস্ত মেহমান বসে রয়েছে আর আপনার টিসা ম্যাডাম রে লইয়া খালি শ্যাট আপ শ্যাট আপ কথায় কথায়।
Shut up!
না কবির সাহেব, আর তো সম্ভব নয়, রাত এগারোটা বেজে গেছে।
এটা কেমন হলুদ এলাম, যার গায়ে হলুদ দেবো তারই খবর নেই।
আমি বুঝতে পারছি না কোনো বিপদ টিপদ হলো কিনা। একটু প্লিজ, হ্যাঁ আমি খবর নিচ্ছি। আচ্ছা ব্যাপারটা কি? গেস্টরা তো অধৈর্য হয়ে উঠেছে, রীতিমতো অপমানিত ফিল করছে কেউ কেউ। রিয়ান কোথায়?
এসে যাবে ভাইজান, এসে যাবে। আপনি একটু সবাইকে বুঝিয়ে বলুন।
কয়জনকে বোঝাবো? এখন তো চার পাঁচজন, এরপর হয়তো সবাই উঠে যেতে চাইবে।
ওই তো রিয়ান এসে গেছে।
কি ব্যাপার বলতো? তোকে নিয়ে অনুষ্ঠান, বাড়ি ভরে গেস্ট, কোথায় ছিলি তুই?
মা, একটা ভীষণ জরুরি কাজে।
আজকের এই অনুষ্ঠানের দিনে এর চেয়ে জরুরি কি এমন কাজ থাকতে পারে?
থাক থাক, কৈফিয়ত তুমি কালকে নিও, এখন জলদি চলো, অনুষ্ঠান শুরু করা যাক। চলো চলো চলো।
আব্বু।
কাঁদিস নে মা, চল। এসো বাবা, বসো। তুমি সামনে গাড়িতে বসো, যাও।